সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আর সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম তিল এবং সরিষাতে হাট থেকে আপনারা কিন্তু বিভিন্ন কোয়ালিটির তিল এবং সরিষাগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাটে তিল এবং সরিষার আমদানি হয়েছে, কেমন দামে বেচা কেনা হচ্ছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। তো কোন কোন ঠান্ডার মধ্যে কাকারা কিন্তু আপনার সরিষাগুলো নিয়ে আসছে। এখানে কিন্তু বেশ কয়েক মন রায় দেখতেছি। কাকা কয় মন রায় আনছেন?
ষোলো মন আনা আছে।
ষোলো মন। কোন এই ব্যানে না কাকা?
ভ্যানে ভ্যানে।
এই যে কাকার রায়টা দেখুন, খুব সুন্দর, ডানাটা পুষ্ট আছে, কালার করে ভালো, শুকনা মসমসি মাল কাকার। কাকা কত করে দাম চাচ্ছেন?
চার হাজার।
চার হাজার চাওয়া। বাবা কাকা দামের বেলায় তো দেখতেছি এক নম্বর আছে কাকা। দাম তো রয়েছে কাকা
দাম হয়েছে পঁয়ত্রিশশো বিশটা দাম আছে।
পঁয়ত্রিশশো বিশ। এই যে কাকার, কাকারটা পঁয়ত্রিশশো বিশ নাকি? এই যে কাকার এটা দেখুন, কাকারটা কিন্তু খুব সুন্দর মসমসি মাল, পঁয়ত্রিশশো বিশ টাকা মন। হয়তো আর এক একশো বাড়তে বিক্রি করে দেবেন তারা কাকা।
জি জি।
আচ্ছা দেখার চেষ্টা করেন। কাকার বাড়ি কোনে?
বাড়ি সামান্য করা
সামান্য পাড়া থেকে আসছিল। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আর এই সাইডে তিল সরিষাগুলো আছে, কেমন দামে বেচা কেনা হয় আসুন কথা বলে জানি। তো তিলের বাজারটা এখন নরম, তারপরে কেমন বাজার দেয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। যে কাকারা কিন্তু কিনে থাকে, খুব ভালো মানের মানুষ। আর এই কাছে কিন্তু কাকা, কাকা ভালো আছে নাকি?
হ্যাঁ বেটা ভালো আছি বেটা।
কাকা তিলের দাম কমে গেল যে।
তেলি বাজার কমে গেছে।
হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ না তিন হাজার বত্রিশ।
না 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 না, তিন হাজার বত্রিশশো।
আবার ওই কাকা তিন হাজার বত্রিশ। আচ্ছা দেই। এই কাছে কিন্তু কাকার শ্বেত সরিষা মোটামুটি দানাটা মিডিয়াম কোয়ালিটি আছে। এদের কাকার, কাকা কত করে বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ, সাঁত্রিশ সর্বোচ্চ বলছে না কাকার। হলো মিডিয়াম কোয়ালিটির শ্বেত সরিষা সর্বোচ্চ সাঁত্রিশশো টাকা মন। কাকার দাম বলছে এখন কত হলে দিয়ে চাচ্ছেন কাকা? আটত্রিশ হলে দিয়ে দিবেন।
আমি তো চার হাজার হয়ে চাচ্ছি, চার হাজার
চার হাজার ওরম বাজার নাই, হয়তো ভালো দানা হলে পারে একটু বেশি টেশি হবে পারে। তো এই কাছে কিন্তু আপনার তিলটা আছে, এটা কিন্তু মোটামুটি মিডিয়াম কোয়ালিটির তিল। এই যে ভাই, ভাই ভালো আছেন না?
হ্যাঁ আছি ভালো।
এগুলো কত করে দাম কয় ভাই?
তেত্রিশশো করতে পারি।
তেত্রিশ না? তাহলে মোটামুটি আজকে একটু মনে কর যে বাজার একটু টান টান মনে হচ্ছে, গত হাটে তেত্রিশে পাইনি। তো এই কাছে কিন্তু এই কাকারটা কিন্তু ভালোই মনে হচ্ছে, মোটামুটি একই ফারাই। কাকাটা কত করছে কাকা?
তেত্রিশশো গেছে।
তেত্রিশশো। আচ্ছা কাকা ঠিক আছে। তো ভালো যেগুলো আছে ওগুলো কেমন দামে বেচা কেনা হয় আপনাকে জানাবো। এখানে একটা তিল, এটা কত করছে ভাই?
তেত্রিশশো কয় ভাই।
তেত্রিশশো, সব খালি তেত্রিশ। কাকা কাকারটা একটু মনে হয় ভালো আছে, কাকাটা কত কয়?
এ কয়া আমার লাভ নেই, বছর সারা আটশো সাতশো কম, সেই কথাই তো করছি।
সেটা তো বাজার নাই কাকা, সেটা তো বাজার নাই। এখন কত কয় তাই কন?
সাড়ে চৌত্রিশশো কয়, এইটি এইটি বত্রিশশো।
সাড়ে চৌত্রিশশো। এগুলো বত্রিশশো, বত্রিশশো। আর এটা হলো চৌত্রিশশো পঞ্চাশ। হয়তো কাকা মানে হয় পঁয়ত্রিশশো আর আশায় আছেন তাই না? না ছত্রিশশো কাকা?
দে তাতে অগাধ দে।
না কাকা অত বাজার নাই কাকা, আপনারাই যেটা করবেন সেটাই। চৌত্রিশশো পঞ্চাশ করে চলে না।
ঠিক দিছি, এই চাইছি পঁয়ত্রিশশো।
পুরা দুইশো মন শস্য।
পঁয়ত্রিশশো না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই চৌত্রিশ পঁয়ত্রিশে তিল যাচ্ছে। কাকা কিন্তু খুব ভালো মানের মানুষ, কাকারা বত্রিশশো করে কিনতেছে আপনার তেলগুলা। আর এমনি চৌত্রিশ চৌত্রিশশো পঞ্চাশ দাম দর হতে দেখা গেছে, এরকম দামে বেচা কেনা হচ্ছে। রাইগুলা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বিশ পর্যন্ত দাম দর হচ্ছে। শ্বেতি সরিষা কাকা, শ্বেতি সরিষা বারোটা কত?
সাঁত্রিশশো।
সাঁত্রিশশো বলতেছে ওটা।
হ্যাঁ সাঁত্রিশ, ওই ওই একই বাজার, সাঁত্রিশ, সাঁত্রিশশো বাজার।
উপরে কি আছে? একই বাজার না? আচ্ছা, সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ না?
হ্যাঁ সাঁত্রিশ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো এরকম দামে কিন্তু আপনার তেল এবং শ্বেতি সরিষাগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।